নোয়াখালীর ছাতারপাইয়া বাজারে জলাবদ্ধতা নিরসনে খালের ওপর গড়ে তোলা শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। বৃহস্পতিবার দিনব্যাপী সেনবাগ, সোনাইমুড়ি এবং বেগমগঞ্জ উপজেলা প্রশাসনের যৌথ নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় ছাতারপাইয়া মানিকমুড়া, ছাতারপাইয়া কাশীপুর, ছাতারপাইয়া কানকিরহাট এবং ছাতারপাইয়া বসন্তপুর খাল দখল করে গড়ে ওঠা দোকানপাট সহ অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়। অভিযানে অংশ নেন সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারা। স্থানীয়রা বলছেন, খাল উন্মুক্ত হওয়ায় এলাকার জলাবদ্ধতা অনেকটাই কমবে।
প্রায় খালের চারটি অংশে আনুমানিক শতাধিক অবৈধ দখলদারকে আজকে আমরা উচ্ছেদ করছি, উচ্ছেদ কার্যক্রম চলছে। আমরা আশা করছি এই উচ্ছেদ কার্যক্রমগুলো চলার কারণ, উচ্ছেদ কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে এই অঞ্চলের পানির যে ফ্লোটা এখান থেকে চৌমুহনী খাল পর্যন্ত চলে যায়, এই পানির প্রবাহতে আর কোনো বাধা থাকবে না।
আশা করছি যদি আমাদের এই অভিযানগুলো সফলভাবে শেষ হয়, সম্পন্ন হয়, নোয়াখালী জেলার জলাবদ্ধতা অনেকাংশে নিরসন হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছুদিন ধরে আমাদের সিভিল প্রশাসনের সহায়তায় যে সেনবাগের মানুষের যে জলাবদ্ধতার সমস্যা, পানি প্রবাহের সমস্যা, অবৈধভাবে যে জায়গাগুলো দখল করে আছে সেই সমস্যাগুলো আমরা সিভিল প্রশাসনের সহায়তায় আমরা সেনাবাহিনী যতটুকু সহায়তা প্রদান করা যায় আমরা ততটুকু করে আসছি।